পুকুর সিস্টেমের, ভিতরে অজুখানা আছে। মসজিদটা বেশ বড় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? এটা হচ্ছে গিয়ে আপনার শায়েস্তানগর জামে মসজিদের অজুখানা, শায়েস্তানগর জামে মসজিদের অজুখানা। তো অনেক সুন্দর মসজিদ। এখন আমার যে মূল টার্গেট আছিল যে মসজিদ নিয়ে ভিডিও করা, এটা একটা পূরণ হইতেছে। প্রথম মসজিদ নিয়ে ভিডিও করতেছি অফিসিয়ালি, আনঅফিসিয়ালি তো অনেক করছি মসজিদ নিয়ে ভিডিও। মুয়াজ্জিন সাহেব খোলা ভিডিও সন্ধান দিচ্ছে, কোনো সমস্যা নাই তো? তো মুয়াজ্জিন সাহেব টাইম যদি এখানে আসে তো অনেকের নামাজ শেষ, সুন্নত করছেন মাগরিবের। তো আমার যে প্ল্যানটা, মসজিদে অনেকগুলা ভিডিও করবো। সুন্দর জায়গা, মসজিদ খুব ভালো। খুতবার সময় বৈশা এখানে বৈশা খুতবা খুতবা করা হয়, তো খুব সুন্দর। এটা ছিল আপনার শায়েস্তাগঞ্জ, এখানে নামাজ পড়া। তোমার কাছে মসজিদ কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
আল্লাহ আল্লাহর ঘর মসজিদ অনেক সুন্দর। তো আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, me Imdadul Haque, another vlog video. তো আমি এখন আছি শায়েস্তানগর জামে মসজিদের ভিতরে কাছে। তো আমরা এখন জামে মসজিদ ভিতর ঘুরে দেখার চেষ্টা করবো। তো আপনারা একটু সাথে আছেন। উজু করছো নি রে? উজু করছো না? যাও উজু। মসজিদের নাম কি রাখিস? তো আমরা একটু মসজিদের ভিতর ঢুকে আসি, দেখি কত বড় মসজিদ। এই যে দেখেন মসজিদের এইদিকে এখানে অজুখানা বলতে পারেন, পুকুর সিস্টেমের, ভিতরে অজুখানা আছে। মসজিদটা বেশ বড় আছে। মাগরিবের নামাজ পড়লাম এই মসজিদে। তো এদিকেও রাস্তা আছে মসজিদের, এদিকে সম্ভবত কেউ বাসার রাস্তা। মসজিদের কত সুন্দর কাঁঠাল গাছ, মসজিদের গাছের, মসজিদের গাছের না গাছটা, কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরছে। তো আমরা একটু মসজিদের ভিতরে যাই, চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? তো মসজিদ মাশাআল্লাহ বেশ বড়ই আছে। তো মাগরিবের ওয়াক্ত শেষ হয়েছে না, এখন অনেকে সুন্নত পড়তেছে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? তো অনেক সুন্দর মসজিদ। এখন আমার যে মূল টার্গেট আছিল যে মসজিদ নিয়ে ভিডিও করা, এটা একটা পূরণ হইতেছে। প্রথম মসজিদ নিয়ে ভিডিও করতেছি অফিসিয়ালি, আনঅফিসিয়ালি তো অনেক করছি মসজিদ নিয়ে ভিডিও। তো নামাজ পড়ছি না, বাইরে দেখছি নামাজ পড়ছি। ভাইয়ের নাম কি? নাম কি? কথা কইতে পারে না। হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সে যেন অনেক আল্লাহ তাআলা তাকে ভালো রাখে।
পাঁচ ওয়াক্ত নামাজি আমার মুয়াজ্জিন সাহেব।
আপনি কি ইমাম সাহেব? মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিন সাহেব একটু ভিডিওর মধ্যে দিচ্ছে, কোনো সমস্যা নাই তো?
না,
তো মুয়াজ্জিন সাহেব তাই যদি এখানে আসেন তাইলে সবসময় পাইবেন। শুনলাম জানাজা কার হইতেছে,
জানাজা হইতেছে আমাদের এখানে বাহুবলে একজন মুফতি সাহেব মারা গেছে, মুফতি সরোয়ার ফেরদৌসী হুজুর।
মুফতি সাহেব। আমি নামাজের সময় মোনাজাতের সময় নাম শুনছিলাম, তো যে
ওনাকে মুফতি সরোয়ার হুজুর মারা গেছে আর কি। এখন জানাজা, হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে যাবো গা, শুরু হয়ে যাবো, এখন মনে হয়েছে না।
জানাজা কি শুরু হয়ে শুরু শুরু হয়ে গেছে। তো মুয়াজ্জিন সাহেবের জন্য দোয়া করবেন, আর আমরা একটু ভিতর ঘুরা ঘুরে দেখি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
অনেকে সুন্নত করতেছে, অনেক বড় মসজিদ। এটা আমরা মসজিদ ঘুরে দেখার চেষ্টা করি। নামাজ পড়ছো?
মসজিদের ভিতরে এসি চালাই অনেক আরাম লাগতেছে, ঠান্ডা। তো আমি টুপি বাসার তুই আইছি, টুপি আনতে পারি না, টুপি থাকলে একটু সুন্দর লাগলো না। তো অনেকের নামাজ শেষ, সুন্নত করছে মাগরিবের। তো আমার যে প্ল্যানটা, মসজিদে অনেকগুলা ভিডিও করবো, অনেক প্রায় সব ধরনের মসজিদ, সব মসজিদ বড় ছোটো, ওয়াবি বলেন সুন্নি বলেন, সব ধরনের সব জায়গার মসজিদ, সব সব তরিকার মসজিদে আমি ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই মসজিদের ভিডিও অনেকদিন ধরে কইতেছি ব্লগের মাধ্যমে মসজিদের ভিডিও করবো, মসজিদের ভিডিও করবো, কিন্তু আমি করতে পারতেছি না। তো আজকে যেহেতু সুযোগ পাইছি মসজিদের, এটা আমার স্পেশাল vlog বলতে পারেন মসজিদের। তো সবাই আর একটু আমরা ঘুরে দেখার চেষ্টা করি।
ওটা দেখি তো।
আলিফ
আলিফ আর তোরা দেখি। এরপরে
আলিফ বা তা সা জিম
না মিয়া যে আছে দেখো না।
ও হামজা জের ই, ও হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, হা জের হি।
আলিফ বা হইলা যা ইয়ান।
তো আমরা একটু মসজিদের সামন জায়গাটা সুন্দর জায়গা, খুব ভালো। খুতবার সময় বইসা এখানে বইসা খুতবা খুতবা করা হয়, তো খুব সুন্দর। বেশি আপনার শায়েস্তাগঞ্জ এখানে নামাজ পড়তেছে, আমরা একটু পিছনে যাই। এটা হচ্ছে গিয়ে শায়েস্তানগর জামে মসজিদ। জামে মসজিদটা বেশ বলতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় কাঠা, ভিতরে নয় কাঠা, বাইরে তিন কাঠা, দুইতলা, দুইতলা না মসজিদটা একতলা না দুইতলা, যাই একটু পরে আমি ইনফরমেশন দিতেছি। তবে ভিতরটা আমার তাদের খুব অন্যরকম লাগছে। তো আমরা এখন বাইর হয়ে যাবো, এর আগে আরেকটা শুট নিব। তো চলেন। তোমার কাছে মসজিদ কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
আল্লাহ আল্লাহর ঘর মসজিদ অনেক সুন্দর। তো আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করি।
মসজিদ কয়তলা? একতলা না দুইতলা? মসজিদ একতলা না দুইতলা? মসজিদ কয়তলা? একতলা না দুইতলা? দুইতলা, দুইতলা। আগেই বলছিলাম যে দুইতলা। আর এটা সম্ভবত এটা কি মাদ্রাসা না? খুব সুন্দর মসজিদের সাথে মাদ্রাসা। ইন্না লিল্লাহ, আমি খেয়াল করি না, আপনি ব্যথা পাইছেন? কথা কথা বলতে পারেন না? না প্রতিবন্ধী, নামাজ পড়ে মাশাআল্লাহ। তো তাদের নাম কি? এখানে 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 থাকে না?
এখানে তোমাদের সারিফ নামাজ পড়ে তাই এসে হাইটা
এটা হচ্ছে গিয়ে আপনার শায়েস্তানগর জামে মসজিদের অজুখানা, শায়েস্তানগর জামে মসজিদের অজুখানা, মসজিদের এই সাইড, এবং আমরা ওই সাইডে যাওয়ার চেষ্টা করি।
ম্যাডাম রে ভাইও আমরাই করো।
এই সাইডেও রাস্তা আছে, এদিকেও রাস্তা আছে।
পড়াই ইয়ে তো আমার নোংরামি কাজ করে, আপনি এটা দেখেন। এখন আচ্ছা সমস্যা নাই, আমি যা দেখতেছি।
কবরস্থান না তাই এদিকে মসজিদের?
অবস্থা এটা।
তো আমরা মসজিদের কবরস্থানের কাছে, শায়েস্তানগর।
আল্লাহু আকবার।
এই যে দেখেন, সালাম আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
কবরবাসীর জন্য আমাদের সবাই দোয়া করা প্রয়োজন, কারণ আমাদের আমরা যদি কবরবাসীর জন্য আমাদের আমার নানা মৃত, আমার দাদা মৃত, আমার এই দাদা নানা, আমার তো দাদা দাদি নানা নানি সবাই মৃত। তো তাদের জন্য সবসময় দোয়া করি, তো তাদের জন্য সবসময়।
আমি তো আমার দাদা দাদিরে দেখছি না,
ধরো করে কপাল।
কেটে কেটে দেখছো?
আমার আমার নানারাও দেখছে না, শুধু নানুরে পাইছে।
প্রতীক দেখছো রে? প্রতীক দেখছো? দাদা দাদি? আমি তো নানা দেখছি, নানা তো মারা গেছে।
এই সময়
তো আমরা এখন শায়েস্তানগর জামে জামে মসজিদের জামে মসজিদের পাশে কবরস্থানের কাছে।
আমি আড়া না, আমি ফুলের রাস্তা আমার মা বাপ মারা গেছিল, দাদা দাদি
তো মসজিদ বেশ বড়ই আছে আলহামদুলিল্লাহ, সাথে এক্সট্রা কোনো কথা না।
সাথে জিনও আছে।
তো সবাই কবরবাসীর জন্য দোয়া করবেন, রাব্বি হামুমা কামা রাব্বাইনি সাগিরা। সবাই দোয়া করবেন সবার মা বাবা এবং নানা নানির জন্য। তো মসজিদের পাশে গিয়ে দেখা হবে। তো গাইস, মসজিদের ভিডিও টুকটাক করার চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই মসজিদ নিয়ে ব্লগ যেটা করার সম্পূর্ণ মানে টুকটাক সব মসজিদই আমরা চেষ্টা করবো। আর আমার ভাই, সেও আমার ভাই, সেও আমার ভাই, সেও আমার ভাই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা এখন শায়েস্তানগর জামে মসজিদের কাছে আছি। এখন আমরা সবাই যার যার পথে বাসার উদ্দেশ্যে চলে যাবো ইনশাল্লাহ। আর যার কথা বললেই না হয়, এই যে ভাই সালাম দিয়ে দেন।
তো ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন আপনি জায়গা দিবেন না, যাই দেখোই। তো টুকটাক মসজিদের সব ভিডিও করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ রিক্সাটা সে কেমনে দেবো, রিক্সা দেবে, কথা বলতে পারি তো।
সে কথা বলতে পারে।
তো ইনশাল্লাহ আমরা এখন এখান থেকে চলে যাবো। তো আমাদের উদ্দেশ্য, তো আপনারা আমাকে দোয়া, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলোতে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলোতে রাখবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।